নমস্কার, আমি শিখা। আজকে চলে এসেছি সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে সঙ্গে করে নিয়ে চলে আসলাম। তো এই যে সকাল সকাল সকালের আশিবাসি সব কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি এখন হচ্ছে তোমার একটুখানি আমার তো মানে প্রেশার কুকারে মাটি লাগাচ্ছি। কেন লাগাচ্ছি? উনুনে দেব। তো যেহেতু উনুনে দিই, আমি উনুনেই ইদানিং দিচ্ছি। তো আমার প্রেশার কুকারটা বড় সড়ো আছে, উনুনে হয়ে যায়, ভালো হয়। কি হয় গ্যাসে ধরো একটা জিনিস করব, আবার উনুন ধরাতে হবে, সেই জন্য কি করেছি একবারে উনুনেই দিচ্ছি। আর একবার আগুন জ্বলে গেলে না, তারপর তুমি যা দেবে উনুনে শুধু দিয়ে পারবে না, শুধু লাভাতে হবে। এই হচ্ছে উনুনের ব্যাপার হয়। তো সেই কারণে দেখলাম যে আমার শুধু গ্যাসের একটা সমস্যা তো মিটছে না, তো আমার উনুনটা ধরাতেই হবে। সেই কারণে আমি দেখো প্রেশার কুকারটা একটুখানি মাটি লাগিয়ে নিচ্ছি, যাতে কালিটা না পড়ে। একটুখানি মেজে দিলে পরিষ্কার হয়ে যাবে। আর রাত্রেবেলা না প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, জল বেঁধে গেছে চারিপাশে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর করে আমি মানে মেটে নিয়েছি, সেটাই বলছিলাম। তো চলো।
কালকে রাত্রেও প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। তো কালকে আর কিছু গাছপালা ভাঙেনি, কিন্তু বৃষ্টি হয়েছে ভীষণ। দেখো এখনও ওখানে তো ঝাড় দিয়ে তোমার জলটা সরিয়ে দেওয়া হয়েছে, আর এইখান দিয়ে দেখো জল জমে গেছে। তাহলে বুঝতে পারছো কতটা বৃষ্টি হয়েছে জোরে জোরে। সত্যি অনেক বৃষ্টি হয়েছে, মানে অনেক সময় ধরে, অনেকটা টাইম ধরে হয়েছে। আর এই দেখো এগুলো কি চিনতে পারো সব? এগুলো হচ্ছে জামরুল, আমাদের গাছেও হয়েছে। এটা আছে বাসুকদের গাছ, আর আমাদের গাছেও হয়েছে। তো চলো এখন রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে গিয়ে দেখি কি কি রান্না বান্না করা যায়। তো চলো তো চলো আমি আগে গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিচ্ছি সকাল সকাল। তো কি রান্না করব? রান্না করব হচ্ছে এই মটরের ডাল, মটরের ডাল করব আর একটু লুচি করব সকালবেলায়। ঠিক আছে, এতটা নিলাম ডাল। জল দিয়ে দিই, ডালটা একটু ধুয়ে ফেলবো। জলটা ধরিয়ে দিই। কি হলো এটার আবার?
এটা ধরাতে ধরাতে আমার ডালটা ধোয়া হয়ে যাবে, তারপর ডালটা বসিয়ে দেবো। কাঠেই করি, প্রচুর কাঠ তো। আর সত্যি কথা বলতে কি গ্যাস নেই, গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাসটা বুক করছি না, করবো খনি। তো প্রচুর কাঠ রয়েছে তো, আর আমার অসুবিধা হয় না, আমার কাঠে রান্না করতেই ভালো লাগে। আমাদের আমাদের অভ্যাস তো ছোট থেকেই উনুনে রান্না করা, ওর জন্য আমাদের খুব একটা অসুবিধা হয় না, আমরা উনুনেই করি। এই গামলাটায় আমি কিছু করি না, এই গামলাটায় শুধু মানে ভাতের যে মারটা সেটাই ফেলি, ওইটাই। তো এখন এই ডালটা ধুয়ে জলটা ফেলে দিচ্ছি, এটাই করি। তো চলো রান্না বান্না করতে থাকি। এই আমার ডালটা হয়ে গেছে রান্না, এখন নামিয়ে নেবো। ডালটা করছি হচ্ছে আলু দিয়েছি একটু, আলু দিয়ে করছি, লুচি দিয়ে খাওয়া হবে তো একটু আলু দিলে ভালো লাগে। তো চলো আমার ডালটা হয়ে গেছে, অনেকটাই কাজ গুছিয়ে নিয়েছি। তো এই দেখো, এই যে ময়দাটাও ছেনে নিয়েছি, অল্প করেই করছি, চারজনা খাবো তো অল্প করেই করছি। তো চলো এটা হয়ে যাক, তারপর লুচিটা ভেজে নিই। হয়ে গেছে, নামিয়ে দেবো, সব দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে দিই। তো চলো, দেখেছো উনুনেও সবই হয় প্রেশার কুকারে। দেখো আমি প্রেশার কুকারেই সোমবারা দিলাম, সব কিছুই করলাম প্রেশার কুকারে। তো আমার অসুবিধা হয় না, সেই কারণে কোনো অসুবিধা নেই, তো রান্না কেন করব না, এই হচ্ছে ব্যাপার। তো চলো, তো আমি এটা নামিয়ে নিই। তো চলো সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন এটাকে একটু মুছবো, এটা একটু পরিষ্কার করব, প্লাস এখানেও একটু ধরবো আর এখানেও একটু ধরবো, এগুলো আজকে করব। আর দুদিন ধরে ঝড় বৃষ্টি একভাবে হচ্ছে, তো ঝড় বৃষ্টি হলে তো নোংরা একটু আসেই, আর এসব আয়নায় একটু ধুলোবালি লেগে থাকলে না ভালো লাগে না দেখতে, কেমন একটা দেখা যায়।
গুছিয়ে রেখে রেখে পারা যায় না, যতই গুছাই না কেন আবার যেরকম সেরকম হয়েই যায়। জলের বোতলগুলো এখানেই রাখি, এগুলো সব আমার। তো চলো আমি এগুলো করে নিই কাজগুলো। চলে এসেছি ঘুরু ঘুরু করতে এক জায়গায়, গুছিয়ে টুচিয়ে সবাই মিলে বাপের বাড়ি এসেছি। বাপের বাড়ির থেকে দেখো সবাই, বোন, দিদি, মা, এপাশে আমি, ছেলে, আর এপাশে বৌদি। কোথায় এসেছি সেটা বলি তোমাদেরকে। তো এই কাকিমাদের বাড়িতে এসেছি আমরা। এনাদের বাড়ি হচ্ছে তোমার আমাদের বাগদার পাশে হরিহরপুর গ্রাম, সেইখানে এসেছি। তো এনাদের বাড়ি এসেছি। আর এই যে দিদি বসে বসে গল্প করছে সব। তো চলো একটু সময় থাকি, হট করে চলে আসলাম। তো কোথায় এসেছি সেটাই তো বললাম না, মানে কাকিমা ছিল তো ওনার সামনে একটু বলতে কীরকম লাগলো তার জন্য বললাম না। এখানে আওয়াজটা বন্ধ করতে হলো কেননা প্রচণ্ড পরিমাণে বাচ্চা কাচ্চা কথা বলছিল তার জন্য। তো আমরা এসেছি একটা মানে মুসলমান কাকাদের বাড়িতে। তো এনাদের সঙ্গে আমাদের ভীষণ ভালো সম্পর্ক আমার বাবার সঙ্গে, তো সেই জন্য এনাদের বাড়ি আমরা কম বেশি যেয়ে থাকি, অনেকবার গেছি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো অনেকে বলতে পারো যে হিন্দু হয়ে মুসলমানদের বাড়িতে গেছো, তো আমাদের সঙ্গে এনাদের মানে সত্যি ভীষণ ভালো সম্পর্ক। মানে কাকা যেরকম ভালো, কাকিমা, মানে সবাই এনাদের তুলনা হয় না, সেই কারণে আমরা কম বেশি যাই, ঠিক আছে। আমাদের বেশ ভালো লাগে, ওনারাও আসে আমাদের বাড়িতে, আমরাও যাই। তো এটাই হচ্ছে বিষয়। আর এই যে শন বাবা দুষ্টুমি করছে, সবাই বসে আছি। তো তারপরে দেখো কি করেছে কাকিমা, মানে দোকান থেকে সব নিয়ে এসে তোমার এই যে রোল, লাড্ডু, আর এটা একটা এক রকমের মিষ্টি, বেশ ভালো খেতে ছিল মিষ্টিটা, সঙ্গে ডিম সিদ্ধ ছিল, আর যাওয়ার সঙ্গে সঙ্গে ফ্রুটি দিল। তো বেশ ভালোই লাগলো সবাই মিলে। আর গেছিলাম কেন সেটা বলি। তো ওই আছে তোমার এই ওই যে কাকিমার বৌমার জন্য বাবা, আমার বাবা মানে আমাদের ওই বাড়ি থেকে একটা শাড়ি, একটা নাকের, আর ওনার কাকিমার মেয়ের ছেলে আছে তার জন্য একটা জামা, আর পাশে আর একজনও ছিল ওনার
বাচ্চার জন্য একটা জামা, সেই জামাগুলো দেওয়ার জন্য আর ওই কাকিমাকে বৌমার শাড়িটা দেওয়ার জন্যই যাওয়া ছিল। তো সেটা আর আমি তোমাদের মিস্টেক হয়ে গেছে। তো তারপরে পরের দিন চলে আসলাম গুড মর্নিং। তো পরের দিন দেখো দাদা বেরিয়ে যাচ্ছে, আর আমি গেছিলাম শুধু দাদা বাড়ি, দাদা চলে যাবে সেই কারণেই গেছিলাম। তো দাদাকে আমি, বৌদি, বোন, আমাদের বাচ্চারা, মা, আমরা সবাই মিলে এগিয়ে দিতে যাচ্ছিলাম। তো চলো দাদা যাক ভালো, দাদা ঠিক হয়ে গেছে, দাদার আর অসুবিধা নেই। তো দাদাকে এগিয়ে দিতে যাচ্ছি, দাদাও ভালোভাবে চলেও গেছে। তো আমিও তারপরে চলে এসেছিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। চলো টাটা করি, বাই বাই।